বিশেষ করে এই অঞ্চলের জনজাতিরা, তারা আজকে সারাদিন, সারাদিন আমি সেখানে কেটেছে, আরও এই দুটো ভিলেজের বিভিন্ন জায়গায়, এবং সেখানে তাদের সঙ্গে মত বিনিময় হয়েছে, তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং আমি যেটা দেখতে পেলাম, তারা সবাই শান্তির পক্ষে, সংহতির পক্ষে, তারা তাদের মধ্যে যে দেশাত্মবোধ বা জাতীয়তাবোধ কাজ করছে এবং এই রাজ্যের জনজাতিরা উন্নয়ন চায়, তাদের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থার উন্নয়ন চায়, তার জন্য বিভিন্ন বিষয় নিয়ে তাদের অনেক কিছু আমার সামনে পেশ করেছেন। এগুলি প্রশাসনিক লেভেলেও কথাবার্তা হয়েছে, ওরা কয়েকটা মিটিং করেছে এডিএম, এসডিএম সহ বিভিন্ন আধিকারিকদের নিয়ে, সেই সমস্যাগুলি যাতে অচিরেই সমাধান হয় time to time. এবং সেখানে আমরা কথা দিচ্ছি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার নেতৃত্বে এই ঘটনাগুলি, এইগুলিকে অ্যাড্রেস করে কিভাবে এইগুলো সমাধান করা যায় এবং তাদের পাশে আমাদের সরকার আছে এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদিজির নেতৃত্বে সারা দেশে যেভাবে উন্নয়নের কাজ চলছে, তাতে যাতে ওরাও সামিল হতে পারে। আমি আজকে সারাদিন ওদের সঙ্গে থেকে আমি অত্যন্ত অভিভূত যে দেশের জন্য, রাজ্যের জন্য এবং মানুষের জন্য, বিশেষভাবে জনজাতি অঞ্চলের উন্নয়নের জন্য যেভাবে ওনারা কাজ করে যাচ্ছেন, যে মানসিকতা নিয়ে এগোচ্ছেন, আগামী দিনে ত্রিপুরায় একটা পার্মানেন্ট শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের মধ্যে আমরা থাকতে পারবো, এটা আমার বিশ্বাস।